এখন স্টকে অল্প কিছু মাল আছে, এটা আজকের ভিডিওর শেষ ভিডিও, আজকে সব আপনি অফারে দিয়ে দিব এবং স্টক খালি করে ফেলবো।
মানে স্টক ক্লিয়ারেন্স অফার, মানে ঈদের এটা লাস্ট ভিডিও,
হ্যাঁ, আর কিন্তু মাল উঠবে না, এখন যা আছে দ্রুত কালেকশন করবেন, স্টক খালি করে ফেলবো, দোকান খালি করে ফেলবো।
দোকান খালি করে ফেলবেন।
জি,
তো প্রথমে কি দিয়ে শুরু করবেন?
এখন আমি দেখাই দিব কিছু two piece, one piece থেকে শুরু করি, one piece, two piece, three piece দেখাই এখন।
Two piece, one piece, two piece, three piece, এগুলো কি ফুল ইনটেক কালেকশন আপনি দেখাইতেছেন?
হ্যাঁ একদম, এটার মধ্যে কালার পাবেন, দশটা কালার পাবেন, দেখছেন?
দেখেন ওয়াও কত সুন্দর।
এই পার্টি ফরক দেখি কত বলেন, কত দিলে আপনি খুশি হন?
আপু এটা তো নিম্নপক্ষে আপনি তো দশ হাজার বারোশো টাকা।
আপনার ভিউজরা মানে ব্যবসা করতে পারবে কত দিলে বলেন? ভিউজরা ব্যবসা করতে পারবে বলেন, কত দিলে আপনি খুশি?
আপু এখন যদি মানুষকে বলি একশো টাকা, তো একশো টাকাও ব্যবসা করতে পারবে। আর আপনি কত দিচ্ছেন বলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা দিব মাত্র মাত্র আপনার একশো আশি টাকা, ইনটেক গাউন বড়দের।
মানে একশো আশি টাকা একদম ইনটেক।
হ্যাঁ
যারা ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা একশো আশি টাকা নিয়ে ব্যবসা মাত্র ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, সবাই কিন্তু ষাট থেকে সত্তর টাকা মাথা নষ্ট করে কেরানীগঞ্জে চলে আসে, কিন্তু ওটা ফুটে হকারি করে শুধু সেকেন্ড হ্যান্ডই, সবাই কিন্তু হ্যাঁ অনেক প্রতারিত হয়েছে, আসবে না।
জি জি জি, সেকেন্ড হ্যান্ড ওটা একবার বিক্রি করলে পরে আর কেউ কাস্টমার আসবে না।
শোরুমে বিক্রি করতে পারবেন, বাসা বাড়িতে বিক্রি করবেন, অনলাইনেও বিক্রি করতে পারবেন।
জি,
আমার এই শোরুমে সবকিছু ইনটেক মালের লট কালেকশন করে থাকে, এই জন্য কমে দিতে পারি, ঠিক আছে?
মানে ইনটেক মালের লট কালেকশন, কত সুন্দর, মাত্র একশো আশি টাকা, একটা একশো আশি টাকা।
হ্যাঁ, এটা মাত্র কত দিচ্ছি? এটা কত দিচ্ছি? আশি টাকায়। এটা একশো আশি টাকা, একশো আশি টাকা। আর একটা জিনিস দেখাই আপনাকে।
একশো আশি টাকার ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে আপনার কাছে।
হ্যাঁ, এই দেখেন এক্সপোর্টের, আড়ং এর এক্সপোর্ট। এই দেখেন, এটা হচ্ছে টপ, কার্ডটা দেখায় দেন।
ওয়াও কত সুন্দর কালেকশন, এই দেখেন একদম অরিজিনাল প্রোডাক্ট।
এই দেখেন কার্ড, দেখছেন? অরিজিনাল কার্ডের মধ্যে।
এটা আপনি এটা কত দিচ্ছেন?
এই দেখেন স্টিচ, এই টপসটাও দিয়ে দেবো একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা, একদম ফুল।
মাত্র একশো আশি টাকা, একদম পুরো full intact fresh কালেকশন,
এটা কিন্তু সাতশো থেকে আটশো টাকা হোলসেল প্রাইসে বিক্রি হয়, আমি দিচ্ছি মাত্র একশো আশি টাকা, মাত্র একশো।
wholesale প্রাইসে বিক্রি হয় মাত্র একশো আশি টাকা পেয়ে যাবেন। দর্শক কত সুন্দর কালেকশন, হাতের মধ্যে সোল্ডারিং করা আছে, ওপেন শার্ট বোতাম,
এই দেখেন হাতে শোল্ডার আছে, হাতে শোল্ডার আছে, ওপেন শার্ট বোতাম, কলার, এবং আপনার একটা ফিতাও আছে। এই দেখেন বক্স, হ্যাঁ বকলেস ফিতা, বকলেস ফিতা, এটাও মাত্র একশো আশি টাকা।
একটা ফিতাও আছে এখানে, বকলেস ফিতাও আছে, মাত্র একশো আশি টাকা।
এই দেখেন কালেকশন গুলা, এই দেখেন, এই যে দেখছেন, এই যে হ্যাঁ আপনার পেডি না, আপনি যদি বলেন এখান থেকে আমি দুই পিস দেবো, দুই পিসও দিব, সব আইটেম মিলের সাথে, মানে সব আইটেমের সাথে দুই পিসও যদি চান তাও দিব।
এটা পেডি by paddy one by one poly করা থাকবে। এক পেডিতে কত টাকা আপু? মানে আপনি দুই পিস নিলে দুই পিস নিয়ে দিতে পারবেন। মানে এগুলো সব আইটেম নতুন কালেকশন, যারা দুই পিস করেও নিতে চায় তবুও আপনি তাদেরকে দিবেন,
সব আইটেম মিলে যদি আপনি দুই পিস এক পিস করে নিতে চান তাও দিব, কিন্তু সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
তাও দিব। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
হ্যাঁ, এখন
সব আইটেম মিলে আপনি এক পিস বা দুই পিস করে নিয়েও পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আপুর কাছ থেকে।
করতে পারবেন, আইটেম বেশি পাবেন, পাঁচ হাজার টাকার মধ্যে আইটেম বেশি পাইলেন। হ্যাঁ, এই দেখেন এটা টু পিস, আমার এখানে আগের স্টকটা বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়।
আইটেম বেশি পেলে। আপু এটা কি আপু? এটা তো অনেক সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, টু পিস।
হ্যাঁ, এখন দিয়ে দিব মাত্র দুইশো বিশ টাকায়।
জি জি,
দুইশো বিশ টাকা না, আমি আরো কম দিয়ে দিলাম, যান দুইশো বরাবর, দুইশো, দুইশো তিনশো টাকার মজুরিতে দিচ্ছি টু পিস, আমি রেডি টু পিস দিচ্ছি আপনার মাত্র দুইশো টাকায়।
এই টু পিসটা মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো টাকা, দুইশো টাকায় দিতেছে,
দেখেন এটা online viral two piece গুলা, এই দেখেন সাথে ফ্রি ফ্রি সাইজের এই যে সালোয়ার।
মাত্র দুইশো টাকা, viral two piece. কত সুন্দর, তার সাথে এতে সালোয়ারও আছে।
হ্যাঁ, আমি আরো দেখাই দিই।
এই দেখেন আরেকটা কালেকশন আমি দেখাই।
এগুলো কিন্তু যারা ফেসবুক চালান তারা কিন্তু অবশ্যই দেখছেন, এগুলো অনলাইনে বিক্রি করে পাঁচ সাতশো টাকা, আমি দিচ্ছি মাত্র দুশো টাকায়।
জি জি দেখেন কত সুন্দর, মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকায় করে টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা দর্শক।
দেখেন মাত্র দুশো টাকায়। দেখেন টু পিস, হ্যাঁ, তার মানে কি একশো টাকা সালোয়ার, একশো টাকায় বডি, বডি।
একশো টাকা সালোয়ার আর একশো টাকায় জামা।
জি, এই দেখেন সালোয়ার, এই দেখেন, এই দেখেন স্ট্যান্ডার্ড মধ্যে, ঠিক আছে?
এই দেখেন আর একটা কালেকশন, এই কালেকশনটা তো সুন্দর আপু, এই কত সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশন, মাত্র দুইশো টাকায়।
এগুলো দিয়ে দিব মাত্র দুইশো টাকায়। হ্যাঁ, এর আগের লটটা কিন্তু আমি তিনশো পঞ্চাশও সেল করছি, এখন এইটাই আরো কমে আনতে পারছি, এই জন্য কমে দিতে পারতাছি, ঠিক আছে?
জি আপু, জি আপু বুঝতে পেরেছি,
এই দেখেন এগুলো দিয়ে দিব মাত্র দুইশো টাকায়। এই যে সালোয়ার।
মাত্র দুইশো টাকা। এই যে এটা তার সাথে এটা সালোয়ার,
হুম, এবং কি আপনি গাউনও পেয়ে যাবেন, আমি দেখাই দিই।
আপনার কাছে গাউন আছে।
জি, এই গাউনও দিয়ে দিব দুশো টাকা।
এই দেখেন কত সুন্দর,
এই দেখেন গাউন, দেখছেন? এই গাউন, গাউনের সাথে কিন্তু সালোয়ার পাবেন।
একদম পুরো ফুল ইনটেক কালেকশন গাউন, গাউনের সাথে সালোয়ার আছে,
হ্যাঁ, সালোয়ার আছে, ওড়না আছে। এটা হচ্ছে ওড়না, ওড়না বডি, এই যে গাউন, ঠিক আছে?
ওড়না আর বডি, এটা গাউন, কত সুন্দর কালেকশন, মাত্র দুইশো টাকা পেয়ে যাবে।
এটাও দিয়ে দিব আপনার দুইশো টাকায়। হ্যাঁ, আরো কিছু ইউনিক গাউন দেখাই দিই।
আরো কিছু গাউন দেখাই, দেখেন দর্শক কত সুন্দর কালেকশন, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আবার সালোয়ারটা। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রি সাইজের সালোয়ারটা।
এই যে একটি সালোয়ারটা, আর এটা কত সুন্দর গাউনের কালেকশন,
এই যে হচ্ছে গাউনটা, দেখছেন? এই যে অনলাইন ভাইরাল গাউন গুলা দিচ্ছি মাত্র টু পিস আপনার দুশো টাকায়, দুইশো টাকায়।
অনলাইন ভাইরাল গাউন, মাত্র দুইশো টাকা পেয়ে যাবেন দর্শক, সবই দুইশো,
রেডি থ্রি পিস দিব, হ্যাঁ তিনশো টাকায়। রেডি থ্রি পিস দিব তিনশো টাকায়। এই দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে কি ওড়নাটা।
মানে রেডি থ্রি পিস, মানে থ্রি পিস বানানোর ঝামেলা নাই, খালি নিবেন আর পরবেন,
না না না, আপনার তিনশো টাকাতে মজুরি লাগবে, আপনি three piece ready three piece পাচ্ছেন তিনশো টাকায়। যে বডি ওড়না, সালোয়ার, এই যে হচ্ছে কি আপনার বডি, এই যে দেখছেন ready three piece, ready three piece দিব মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়।
মানে নিবেন আর পরবেন। দেখেন এটা রন্না, এটা সালোয়ার, এই যে সেই কাঙ্ক্ষিত থ্রি পিসটা, এই দেখেন কত সুন্দর ready three piece, মাত্র তিনশো টাকা,
হ্যাঁ, আমার কাছে কিন্তু বোরখাও পেয়ে যাবেন অ্যাভেলেবল তিনশো পঞ্চাশ টাকা থেকে নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত, নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত পাবেন কোটি বোরখা।
তিনশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ টাকা। তারপরে স্যাম্পল দেখায় বোরখা,
এটা হচ্ছে গাউন বোরখা, ঠিক আছে? এই দেখেন গাউন বোরখা।
একদম ফুল ইনটেক কালেকশন।
হ্যাঁ,
মানুষ তো বলে কেরানীগঞ্জ ইনটেক দেয় না, কে বলছে? এই যে আপুর কাছে ইনটেক কালেকশন,
অবশ্যই ইনটেক মালের লট কালেকশন করে একমাত্র এই কেরানীগঞ্জের মধ্যে আখি ফ্যাশন হাউস।
আকি ফ্যাশন হাউস।
হ্যাঁ
যারা ইনটেক মালের লট কালেকশন নিতে চান তারা অবশ্যই দ্রুত আকি ফ্যাশন হাউসে চলে আসুন।
হ্যাঁ, এটা হচ্ছে খিমার, ফ্রি সাইজের খিমারও দিয়ে দিব তিনশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন বোরখার, ফ্রি সাইজের খিমার, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, আরো কমে দিয়ে দিই, আজ এই রমজান মাসের জন্য রোজা আছে, আরো কমে দিয়ে দিলাম মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায় আপনার খিমার ফ্রি সাইজের।
কত দিচ্ছে আপু? মাত্র তিনশো টাকা। দেখেন একদম পুরা ফ্রি সাইজের খিমার রমজান পার উপলক্ষে অফারের প্রাইসে তিনশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন
এই দেখেন কত সুন্দর,
ফ্রি সাইজের এই খিমার দিয়ে দিব অনলি তিনশো টাকায়।
অনলি তিনশো টাকা,
দেখছেন, এটা দিয়ে দিব মাত্র তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকা ফ্রি সাইজের খিমার,
হ্যাঁ, ফ্রি সাইজের খিমার।
শুধুমাত্র পাইকারি, যারা নেবেন শুধুমাত্র পাইকারি অর্ডার করুন।
হ্যাঁ, তিনশো টাকায়, তিনশো টাকায় আমি আরেকটা ড্রেস দেখাই দেই।
তিনশো, এটা কি তিনশো টাকার ভিতরে?
এটা ওই যে প্রিন্টের বোরখা, যারা প্রিন্টের বোরখা চান তাদের জন্য এটাও দিয়ে দিব মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকার ভিতরে দেখেন কত সুন্দর প্রিন্টের কালেকশন।
হ্যাঁ, স্টক বলছি না, স্টক খালি করবো রমজান মাসের জন্য, আর নাই ব্যবসা, আবার হবে ঈদের পরে, আবার ব্যবসা হবে ঈদের পরে।
জি, ঈদের পরে এই রমজানের আগে সব কালেকশন ফ্রি, একদম
জি, এগুলো দিয়ে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনার গাউন ছয় সেট, আর খিমারটা আর ইয়ে প্রিন্টেরটা দিব মাত্র তিনশো টাকায়। এগুলো দিব তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মাত্র তিনশো টাকা।
আমার কাছে কিন্তু এই ক্যাটালগ সহকারে এই এই বোরখাটাও আছে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ক্যাটালগ সহকারে আছে আপনার কাছে। জি, পাঁচশো পঞ্চাশ টাকা। এরা সব পাইকারি, এরা সব পাইকারি।
হ্যাঁ, এই কন্যা সহকারে কোটি বোরখা দিয়ে দিব মাত্র আটশো পঞ্চাশ। এটা নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছে, এটা এখন দিয়ে দিব আটশো পঞ্চাশ টাকা।
কি বলেন আপু, কি বলেন আপু, মানে স্টক ক্লিয়ারেন্স অফারে।
এই দেখেন, অবশ্যই এটার মধ্যে কালার পাবেন, ঠিক আছে, এটার মধ্যেও কালার পাবেন।
এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে আজকে।
জি জি, আমি প্যান্টটা, আমি প্যান্ট এখনো আপনার লাইনে আছে, প্রস্তুত হইতাছে সাতশো পিস, আর এখানে যা আছে তাই পাবেন।
জি জি জি
ভিডিও দেখার সাথে সাথে কালেকশন গুলো করবেন, যেহেতু মাল স্টকে কম আছে। এই দেখেন প্যান্ট গুলো দেখেন একশো বিশ টাকার এই কালেকশন গুলো, ঠিক আছে।
জি জি, কত সুন্দর কালেকশন, একশো বিশ টাকা,
আমাদের এই প্যান্ট কিন্তু শোরুমে বিক্রি করতে পারবেন, বাসায় বিক্রি করতে পারবেন, অনলাইনে বিক্রি করতে পারবেন, এমনকি ফুডে হকারি করে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
মানে সব জায়গায় বিক্রি করা সম্ভব।
সব জায়গায় সম্ভব। কারণ কি জানেন?
কত সুন্দর কালেকশন।
হ্যাঁ, কারণ কি জানেন, এটা হচ্ছে রং কষের গ্যারান্টি আছে, সাইজ সেটিং কালার ভাঙা, এই জন্য আমরা কমে দিতে পারতেছি, hundred percent guarantee.
জি আপু, মানে রং কস guarantee hundred percent,
এই দেখেন স্টিচ দেখছেন, ফুল stitch.
full stitch,
আপনার সাইজ দেখেন, কালার দেখেন, এইগুলো হচ্ছে এনজাম কালার, কালারের একশো পার্সেন্ট গ্যারান্টি। এখানে আমি কালেকশন গুলো দেখা দিই, সাইজ দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন, এগুলো কিন্তু এক্সপোর্ট বাইরের মাল। এই দেখেন পুরো ফ্রেশ, ভিতরে দেখেন একদম ফ্রেশ কালেকশন।
কত একদম পুরো ফ্রেশ কালেকশন।
ডাবল স্যাঙ্গা কাপড় থেকে শুরু করে ডাবল কাপড়ের মধ্যে পেয়ে যাবেন হাজার বারোশো বাইশশো টাকা দামের ফেব্রিক দিব অনলি একশো বিশ টাকায়।
জি জি
কালারটা দেখাই, এই দেখেন আমার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে একটা রিক্সা নিয়ে বলবেন সাত পাখি ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের পাশে নসিমন মার্কেটে আখি ফ্যাশন হাউস পেয়ে যাবেন।
আপু, পরে কালেকশন দেখানোর আগে আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু বলে দেন। আকি ফ্যাশন হাউস পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর যারা না আসতে পারবে সেই ক্ষেত্রে কি ব্যবস্থা রেখেছেন?
মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, লাখ টাকার মাল দিব, লাখ টাকার মাল দিব কন্ডিশনের মাধ্যমে।
লাখ টাকার মাল দেওয়া হবে কন্ডিশনের মাধ্যমে আর কি।
একশো বিশ টাকা স্টক কিন্তু খালি, এখনই কিন্তু সুযোগ স্টক খালি করার জন্য। এটা কিন্তু একশো পঞ্চাশ টাকা আমার এখানে শোরুমে বিক্রি করছি আমি, এখন মাত্র একশো বিশ টাকা দিয়ে দিব।
জি জি, মাত্র একশো বিশ টাকায়, না তিরিশ টাকায় স্যার
হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকায় ছাড়, একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকা স্টক খালি করবো দোকান খালি করার জন্য, ঠিক আছে।
দোকান খালি করা অফার।
এখন এই রমজান মাস, ঈদের মাস, ঈদের মধ্যেও কিন্তু একটা পাঞ্জাবি লাগবে মাস, যতই হ্যাঁ নামাজ পড়তে লাগবে, ঈদের নামাজ পড়তে গেলে পাঞ্জাবি লাগবে।
মাস্ট, নামাজ পড়তে গেলে অবশ্যই একটা পাঞ্জাবি কিন্তু লাগেই।
যত একটা ঝাঁকা নাকা ড্রেস আপনি প্যান্ট প্যান্ট শার্ট কিনেন না কেন, মাইক্রো প্যান্ট কেন কিনেন না কেন, আপনি কিন্তু সাথে কিন্তু একটা পাঞ্জাবি ঈদের নামাজ পড়তে গেলে লাগবে লাগবে।
জি আপু, একটা পাঞ্জাবি লাগে আপু,
এটা কিন্তু হান্ড্রেড কটনের মধ্যে ইন্ডিয়ান ফেব্রিক্স এর মধ্যে পাঞ্জাবিটা পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকায়, হান্ড্রেড পার্সেন্ট কটন মাত্র দুইশো বিশ টাকায়, মাত্র দুইশো বিশ টাকায়।
মানে হান্ড্রেড পার্সেন্ট কটন, দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা।
জি এই দেখেন, হ্যাঁ আমরা তো সাইজ সেটিং কালার ভাঙা লট কালেকশন করি, এর জন্য কমে দিতে পারি।
এত কমে কিভাবে সম্ভব আপু?
দেখেন দেখছেন কাপড়ের কোটাটা দেখছেন,
লট কালেকশন না, একদম পুরা ফ্রেশ, একদম একদম সুতি কাপড় আপু।
একদম সুতি কাপড়। এটা একটা স্যান্ডেল গেঞ্জি পরলেও কিন্তু দেখা যাবে। এত সুন্দর কালেকশন দিয়ে দিব মাত্র দুইশো বিশ টাকায়, দুইশো বিশ টাকায়।
জি জি, মাত্র দুশো বিশ টাকা।
এটা কিন্তু আবার সেকেন্ড হ্যান্ড পাইবেন না, সেকেন্ড হ্যান্ড থাকলে এত স্টকে কিন্তু থাকতো না। দেখেন একই ডিজাইনের একই কালার দিতে পারবো।
মানে এগুলো একদম একদম সম্পূর্ণ ইনটেক কালেকশন, একদম পেডি by paddy, one by one poly করা থাকবে।
হুম, আমাদের আমাদের কেরানীগঞ্জে কিন্তু অনেকে ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা মালের খবর শুনে আইসা পড়েন, আইসা পড়েন এবং মালও কিনে নেন।
জি জি,
ওটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, ওটা শুধু ফুডেই গ্রহণযোগ্য। আর আমাদের হচ্ছে এটা অনলাইনেও বিক্রি করতে পারবেন, শোরুমে বিক্রি করতে পারবেন, ফুডেও বিক্রি করবেন।
ওগুলো পুরো গ্রহণযোগ্য, সব জায়গায় বিক্রি করতে পারবে
ফুডে হ্যাঁ ফুডে আপনি ইনটেক মাল বিক্রি করতে পারবেন ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে।
হ্যাঁ এই দেখেন
যারা নিবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে।
এটার মধ্যে দুইটা কালার পাবেন, ঠিক আছে? এই দেখেন ইন্ডিয়ান ফেব্রিক্স পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকায়।
দেখ কত সুন্দর এমব্রয়ডারিটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি দর্শক, কত সুন্দর একটা এমব্রয়ডারি ফিনিশিং।
দেখেন স্টেপ গুলা। হুম
আর এটা তো একদম পাচ্ছেন পিওর কটন, একদম পিওর সুতি কাপড়ের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ জি, হাতেও কম্পিউটার কাজ এবং বুকেও কম্পিউটার কাজ।
মানে হাত হাতার মধ্যেও কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
জি, মাত্র দুইশো বিশ টাকায়, মাত্র দুইশো বিশ টাকায়।
মাত্র দুইশো বিশ টাকা,
হ্যাঁ, আর বাচ্চাদের এক্সপোর্টের শার্ট দিয়ে দিব মাত্র আপনার আশি টাকায়। এই দেখেন এক্সপোর্টের একবার ইনটেক, দেখেন, দেখছেন এই যে মাল কালার, এই দেখেন মাল, এই দেখেন মাল কালার।
মাত্র আসে। এটা কি ফুল ইনটেক কাপড় আপু? একদম যারা বিশ্বাস করবেন না যে ফুল কেরানীগঞ্জ ফুল ইনটেক দেয় না, দেখেন একদম পুরো ইনটেক কাপড়, লট কালেকশন,
এই লটটা আছে মাত্র পাঁচশো পিস, এই লটটা আছে মাত্র পাঁচশো পিস। যারা নেবেন দ্রুত কালেকশন করেন।
মাত্র মাত্র পাঁচশো পিস।
এই দেখেন একটা ফেব্রিক্স, পিছনে আপনার একটা স্টিক দেওয়া আছে, এই দেখেন ডিজাইনটা দেখছেন, এটা কিন্তু এক্সপোর্টের অরিজিনাল লিলেন কাপড়।
কত সুন্দর স্টেক দেওয়া আছে। জি আপু,
এই দেখেন চায়না লিলেন, চায়না লিলেনের মধ্যে এই দেখেন একটা হাতের মধ্যে শোল্ডার দেওয়া আছে বোতামের মধ্যে।
অরিজিনাল লিনেন কাপড়ের, হাতের মধ্যে শোল্ডারে দেওয়া আছে।
হ্যাঁ, এটা দিয়ে দিব মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকা।
জি, মাত্র মাত্র আশি টাকা।
আমি কালার গুলো দেখাই দিই, দেখেন বড়রা কিন্তু বাচ্চাদের আরামই খুঁজে, ঠিক আছে?
জি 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 আপু, জি
কোন কাপড়টা সফট, কোন কাপড়টা সুতা ভালো, কোনটা ফ্রেশ, আপনার বাচ্চারা পুরো আরাম পাবেন, সেটা কিন্তু আমরা খুঁজে থাকি।
জি আপু, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এখানেই চলে আসবেন আকি ফ্যাশন হাউসে।
এটা কত সুন্দর একটা কালেকশন।
আপনারা এই দেখেন ডিজাইনটা দেখছেন, এগুলা
এই ডিজাইনের এবার ডিজাইন কি অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে না আপু?
এই এই কাপড়ের মধ্যে পাঁচশো পিস আছে, চার পাঁচটা কালার আছে, যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারবেন। এই দেখেন কালার গুলো, ডিজাইন গুলো, ঠিক আছে?
দ্রুত কালেকশন করতে পারবে। কত সুন্দর কালেকশন।
এটা কিন্তু এক্সপোর্টের, এই দেখেন, এই দেখেন, এই বান্ডিল করা, হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি করা, রেশিও করা।
এটা ওয়ান বাই ওয়ান পলি করা আছে না? আর রেশিও করা থাকবে
হ্যাঁ, এটা আপনার বাইশ থেকে ছাব্বিশ বত্রিশ পর্যন্ত আছে, বাইশ থেকে বত্রিশ সাইজ আছে।
বাইশ থেকে বত্রিশ সাইজ।
জি
তাহলে কত বছরের বাচ্চা পর্যন্ত পড়তে পারবে আপু?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে তিরিশ সাইজ দেখাই, এটা আপনার পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত সাইজ আছে। এই যে তিরিশ সাইজ।
পাঁচ থেকে দশ বছরের বাচ্চারা পড়তে পারবে।
জি জি, এই দেখেন মাত্র আশি টাকায়।
দেখ কত সুন্দর কালেকশন, মাত্র আশি টাকা।
হ্যাঁ।